যদি এই বাড়িতে ফেরেশতা বউও নিয়ে আসি, এ মা টিকতে দিবে না, ঝগড়া করবে। এই সত্যি কথা, ফেরেশতা বউও যদি নিয়ে আসি। তবে ডাল ভর্তা, যদি ডাল ভর্তা, এটি শান্তি। কোনো পরিবারে দেখবেন যে মাছ, মাংস, দুধ, ডিম অনেক কিছু খাবার আছে, কিন্তু ঝগড়া চলতেছে, সেখানে কোনো শান্তি নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম আবারও। আমরা পারিবারিক ভিডিও তৈরি করি, এটা আপনারা জানেন। পারিবারিক ভ্লগ করে থাকি। সাথে সাথে আমি হচ্ছে হেঁটে হেঁটে একটু রাস্তাঘাট বা এলাকা একটু দেখাই, গ্রামগঞ্জগুলো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, বাজারঘাট যখন আর কি যেমন সুযোগ পাই। তো আজকে সকালবেলা একটু হাঁটতে হাঁটতে এদিকে আসলাম, একটা জিনিস দেখে ভালো লাগলো, সেটা হলো এই আনাজি কলা। এই কলাগুলোকে আমরা করি কি জানেন, আমরা অবহেলা করি, এই কলা আমরা খাইতেই চাই না, এই কলা খাইতেই চাই না। কিন্তু অথচ দেখেন এই কলাতে যে কি পরিমাণ ভিটামিন আছে, কোনো সার নাই, কোনো কীটনাশক নাই, কোনো কিছু নাই, কি সুন্দর তৈরি। এই যে আল্লাহর কুদরতে হচ্ছে এই ফলগুলো বা এই কলাগুলো, তরকারিগুলো, যে যেটাই বলি। তো বেশি বেশি করে আমরা যদি এই আনাজি কলা চাষ করি এবং এগুলা খাই, আমাদের মনে হয় শরীর স্বাস্থ্য মনে এমনিতেই ভালো হবে। আর আমরা অনেকে কিডনি রোগে ভুগি, ওই যে আজে বাজে কুখাদ্য আখাদ্য খেয়ে খেয়ে আমাদের পেটটাই নষ্ট করে ফেলছি। কীটনাশকযুক্ত, কেমিক্যালযুক্ত ফলমূল বা হচ্ছে সবজি খাই, এই কারণে হয়তো আমাদের এই সমস্যাগুলো। আল্লাহ মাফ করুক সবাইকে, দোয়া করি। নদীর ধারে আসলাম, নদীর ধারে এসে আপনাদের সাথে একটু আড্ডা দিতেছি। নদীতে বর্তমান বন্যা মানে নাই বললেই চলে, সীমিত আকারে পানি একটু বাড়তেছে কমতেছে, মানে বড় সড়ো যে একটা বন্যা হবে সেটা কিন্তু নাই। এই দেখেন একদম ফাঁকা। মামা ভালো আছেন? হ্যাঁ, এপার থেকে ওপার যাওয়া কয় টাকা করে নেন বর্তমান?
নেই তো আমরা 20 টাকা।
20 টাকা করে। আর গাড়ি নিয়ে গেলে
গাড়ি মাড়ি ওই একই।
একই 20 টাকা।
এখন তোমার মন খুশি তো এগুলো আমাকে 5টা দিলে দিলে, না দিলে না।
আমি গেলে কয় টাকা?
তুমি গেলে এবি দেবো,
আমি গেলে এবি। দেখ বা, কারণ মামা ভাগ্নের ব্যাপার না।
তুমি হলে মামা। হ্যাঁ হ্যাঁ
না ওই উবাদুল মামারা ওই কাজ করছে, কয় কি ভাগ্নে না আমার কাছে এমনি টেহা দিলেও নেয় না। হ্যাঁ আমি কে মামা? কয় ভাগ্নের টাকা না দেবে।
হ্যাঁ
তা দেখি এই মামাও তো একই কথা কইতেছে। দেখ ভালোবাসা ভালো।
হ্যাঁ
এখন চা খাবার যান নাকি খাইছেন?
হ্যাঁ, চা খামু।
যান, আমিও নাস্তা হেরে আসলাম।
তাই
কেমন মানুষজন, কেমন টাকা পয়সা দেয় ঘাটায়?
সে একটা মানুষ নাই, বর্তমান মানুষ কমে আছে, রাস্তাঘাট নাই, চলাফেরা
কমে গেছে। ওই বেঁধে তো চলাচলের একটু অসুবিধে
খুব কষ্ট যাওয়া। হুম,
হোক, চালান এখন কি করবেন নাকি?
হ্যাঁ, এর লেগে মানুষে এখন মনে করো যে তেল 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 খরচা টরচা দিয়ে আমার হাজিরাটা ওঠে,
হ্যাঁ হ্যাঁ, দেখ হাজিরা উঠলেই মেলা আর কি
মহাজনের কাছে আর কি যায় না।
যায়। হাজিরা উঠলেই হইলো আর কি, আপাতত চলুক নাকি, রানিং হোক।
হ্যাঁ।
আপনারা তো দেখলেন, আমি তো কিন্তু ভিডিও কিন্তু গ্যাপ করিনি, আমি কিন্তু রানিংয়ে চালাইছি এবং কথাগুলো বলছি ঘাটের লোকজনের সাথে, ঘাটিয়ালের সাথে। সত্যি কথা এটাই যে আমি যদি নদী পার হয়ে যাই ওপার, আগেও হয়তো বা যে এখন ভিডিও করি বা এই জন্যে তা না, বা এখন হয়তো বা টাকার মালিক হচ্ছি তা না, কি কোনো টাকারই মালিক হয়নি আমি জানি। আমি যেটা বিশেষ করে আমি আগেও যেমন ছিলাম এখনও এমনই আছি। তবে এইটা সত্য যে এলাকার মানুষ কিন্তু আমাকে অনেকটা ভালোবাসে। আরেকটা সত্য হলো যে এলাকার মানুষ আরেকটা আমাকে একটু মূল্যায়ন কম করে। কোন দিক থেকে? ওই আমার মা একটু মাথা গরম তো, হট মেজাজ, সবার সাথে একটু রাব ব্যবহার করে মাঝে মাঝে। এটা যে সত্যি, মার আবার গিবত বললাম না, সত্যিটাই বললাম। অনেক লোক আমাকে একটু নেগলেক্ট করে আমার মায়ের কারণে, কিন্তু আমার মনে হয় যেটা, যে আমার মাটা যদি একটু খালি ইয়ে হইতো, আমি এখানে মেম্বার না শুধু চেয়ারম্যান ইলেকশন যদি করি আমি মনে হয় ভোট পাবো, এরকম একটা অবস্থা। কারণ আমি জানি আমি কারোর সাথে আমি খারাপ ব্যবহার করব না, আমি কারোর সাথে রাব ব্যবহার করব না। কেন করব? তাদের সাথে আমার জমি জমার ব্যাপার নাই, অন্য কোনো কারণে নাই, তাহলে ঝগড়া কেন হবে মানুষের সাথে? তো যাই হোক, নদীর পাড়ে আসলে ভাল লাগে। কি সুন্দর সারি সারি নৌকা বাঁধা, কত সুন্দর, তাই না? ভালো লাগে এই জায়গাটা দেখে। এই যে কাশফুল হইতেছে, যে কাশ, তারপরে প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর। সবগুলো নৌকা এক সাইজের, কি সুন্দর, মনে হয় যে একই কারিগর তৈরি করছেন, এক মাপের তৈরি।
প্রথমে যেটা কথা বললাম ওইটা হচ্ছে ঘাটের নৌকা, আর এইটা হচ্ছে ওই আমার এক মামা আছে, ওনাদের নৌকা। ওনারা এইটা দিয়ে হচ্ছে ওই ব্যবসা বাণিজ্য করে এপার থেকে ওপার যায়, গরু ছাগল হাঁস মুরগি নিয়ে। এটা হচ্ছে সেই, ও না, এটা মামার নৌকা না মনে হয়, এটা হচ্ছে আমাদের চেয়ারম্যানের নৌকা, পরিষদের নৌকা। আমাদের ইউনিয়ন পরিষদের একটা নৌকা ছিল, সেইটা মনে হয়, সঠিক বলতে পারলাম না। কথাতে বলে যে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। তো আসলে নদীর পানি ঘোলা কেন ভালো? নদীতে যখন পানি ঘোলা থাকে তখন কিন্তু মাছ ধরা যায়, এটা প্রমাণিত। এই যে এখন পানি ঘোলা আছে, এখন যদি এখানে নেমে হাতানো যায়, মানে হাত দিয়ে ইয়ে করা যায়, মাছ পাওয়া যাবে। বিশেষ করে যে চিংড়ি মাছগুলো আছে না, চিংড়ি মাছগুলো বেশি এখন এখান দিয়ে। এই নদীটা আমাদের মানে শান্তি যোগায়, সত্যি কথা, আমাদের মনের শান্তি যোগায়। আমরা যখন মন খারাপ থাকে বা সকালবেলা হয় বিকেলবেলা হয়, আমরা একবার হলেও এই নদীর ধারে আসি, ভালো লাগে। এটা আমাদের পুরান বাড়ি। ওই যে ইউক্যালিপটাসের গাছগুলো, কলার গাছগুলো, এগুলো এই যে রোয়া ক্ষেতটা যে মাঝখানের, এটা কিন্তু আমাদের পুরানা বাড়ি। এটা অনেকে দেখছেন, বলছি এর আগেও। এই জায়গাটাতে আসলে মনটা শান্তি হয়ে যায়, কারণ এইখানেই আমার বেড়ে ওঠা। আমি যখন এসএসসি পরীক্ষা দেই তখন হচ্ছে আমার বাড়িতে এক কোমর পানি, এই বাড়িতে। সেই বই খাতা মাথায় করে নিয়ে ওই যে মামাদের বাড়ি, ওই যে মসজিদের পাশে মামাদের বাড়িতে গিয়ে উঠে পড়াশোনা করতাম এবং পরীক্ষা দিতাম। আসলে জীবন সহজ না, আমার লাইফটা কিন্তু অত সোজা না। অনেক কষ্ট করে আজকে এই জায়গাটাতে চলে আসছি। এইখানে অল টাইম পানি থাকতো, এই বাড়িটাতে অল টাইম পানি থাকতো। আগে তো বন্যা প্রচুর হইতো, রাস্তাঘাট ছিল না, সেই কলার ভেলা তৈরি করে চলাফেরা করা লাগতো। আবার যদি পানি শুকায় যাইতো সেই কাদা ভেদ করে চলাচলা করা লাগতো। তো যাই হোক, এখন কিন্তু আবার ভালো। এখন দেখেন কত সুন্দর দেখা যায় না? আর ওই যে আমাদের মসজিদ কত সুন্দর, মাদ্রাসা হলে আরো সুন্দর হবে ওই জায়গাটা। মাদ্রাসা কাজ করবো ইনশাল্লাহ। ওই জায়গাটা আমি একটু একটু বাড়ায় নেওয়ার কথা তো নিয়ে কমপ্লিট করে ওই জায়গাটা মাদ্রাসা কাজটা একদম স্টার্ট করবো ভালো করে।
ভালো প্ল্যানিং আছে, মাদ্রাসাটা করবে এবং এলাকার বাচ্চা কাচ্চাগুলোকে একটু যদি এলেম শিক্ষা দেওয়া যায়, এই চিন্তায় আছি। এইটাই ছিল একমাত্র রাস্তা, যে এইটা দিয়ে আমাদের চলাফেরা করা লাগতো আগে, এই রাস্তা দিয়ে। এখন তো এটা আর রাস্তা নাই, তারপর আর কি এই যে এইরকম অবস্থা। এই নদী আরও প্রায় 10 কিলোমিটার দূরে ছিল, ভাঙতে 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 আজকে এখানে, এই যে এখানে চলে আসছে। তবে এখন ভাঙার সম্ভাবনা নাই, তার কারণ হলো জিও ব্যাগ দিয়ে নদীর কিনারাটা বাদ দেওয়া হয়েছে আর কি। সকালবেলা প্রকৃতি দেখতে ভালোই লাগে, এটা হলো গ্রামের সুখ, গ্রামের শান্তি। ছোটবেলায় এই জায়গাটাতে এত পরিমাণে মাছ ছিল, ছোট ছোট মাছ ধরতাম, এখন আর সেই মাছ নাই। এখন জায়গাটা দেখেন কীরকম হয়ে গেছে। ওই আমাদের বাড়ির সামনে একটা বিল ছিল, তো ওই বিলের কারণে এই জায়গাগুলো দিয়ে মাছ হইতো। এখন ওই বিলটা আর পানি আসতে পারে না, ওই যে ওইটা রাস্তা, তো পানি আসতে পারে না, মাছও নাই। এই হলো অবস্থা। কত সুন্দর লাগে এই জায়গাটা। এই জায়গায় দাঁড়াইলে নদী এবং ক্ষেত খামারগুলো আরও ক্লিয়ার দেখা যায়। তবে আলহামদুলিল্লাহ নদীতে বাঁধ হওয়াতে আর নদীর আসতে পারবে না আশা করি। ওই যে নদীর কিনারাটা বাঁধ হওয়াতে আর কি। কত সুন্দর না? নদী থাকা ভালো, কিন্তু নদী সেটা প্রোটেক্ট করতে হবে, প্রোটেক্ট করে তারপর প্রোটেক্ট করা হয়ে গেছে। এখন দেখেন জায়গাটা কত সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। আর আমাদের মাদ্রাসা কাজ ওই জমি, ওই আচ্ছা ওই সাইনবোর্ড, ওই ব্যানারের পিছনের জায়গাটা একটু নেওয়ার কথা, নিয়ে ওখান দিয়ে ভবন করার কথা, মানে ঘর করার কথা। আর এটা মাঠ থাকবে, এটা বাচ্চারা খেলাধুলা করবে। এই হলো অবস্থা, এটা মাঠ।
এই তো দুপুরবেলা খাইতে বসছি। আজকে খাবার মেনুতে কি কি থাকতেছে দেখতেছেন, আলু ভর্তা আর ডাল। এখন বিসমিল্লাহ, এই আলু ভর্তার ডাল দিয়ে আজকে দুপুরের খাবার। সকালে যুক্ত হতে পারিনি আপনাদের সাথে, কেন যুক্ত হতে পারিনি সেটাও বলতেছি। তবে ডাল ভর্তা, যদি ডাল ভর্তা, এটি শান্তি। কোনো পরিবারে দেখবেন যে মাছ, মাংস, দুধ, ডিম অনেক কিছু খাবার আছে, কিন্তু ঝগড়া চলতেছে, সেখানে কোনো শান্তি নেই। আর তার প্রেক্ষিতে আজকে বলি, আজকে নাজমিন নাই, মা নাই আমার বাড়িতে। কেন নাই? ওনারা দুইজন ঝগড়া করছে, করে সেই ঝগড়া এসে আমার সাথে লাগাইতেছে। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে না, এরা তো মানে আমাকেও জড়াইতেছে এই ঝগড়ার মধ্যে, আমি তো ঝগড়ার ধারে কাছেও নেই। পরবর্তীতে কী করলাম যে না, তোমরা দুজন আউট হয়ে যাও, বাইরে থেকে বের হয়ে যা, বাইরে ঝগড়া করো। পরে দুজনকে বের করে দিছি। যা সত্যি কথা যে বাইরে কত পারো ঝগড়া করো, আমার বাড়িতে কোনো ঝগড়া চলবে না। কারণ তোমাদের এই ঝগড়া আজকে নতুন না, সেই ভবকাল থেকে। প্রয়োজন আমি নিজেই রান্না করে খাবো, এইরকম ডাল ভাত খাবো, বা দরকার হলে রান্না করতে যদি নাও পারি পানি ঢেলে ভাতটা তো রান্না করতে পারবো, পানি ঢেলে লবণ মরিচ দিয়ে খাবো, তাও শান্তি। হোটেল থেকে তরকারি কিনে এনে খাবো, তাও শান্তি। কিন্তু এরকম ঝগড়া আমি পছন্দ করি না। এখন কালকে বের করে দিছি, এখন আবার ঝগড়া নেই। এখন বাইরে ওরা কি সুন্দর দুইজন, দুই শাশুড়ি বউ একসাথে চলতেছে। তাহলে চিন্তা করে দেখেন তাহলে কত খারাপ। এখন অনেকে আমাকেও খারাপ বলবেন, আমাকে খারাপ বলেন আর তাই বলেন, যা সত্যি তাই বলছি। অনেকে আমাকে কমেন্ট করে গালাগালি করবেন, এটা সেটা করেন, আমার দুঃখ নেই। যা সত্যি সত্যি কথা বাপকেও বলা যায়, ঠিক আছে? এই যে আজকের আমার খাবার মেনু দুপুরে। তবে আমি যদি আপনারা আমার ভিডিও দেখেন, যারা যারা দেখবেন, আমি মানে আমার কথা হচ্ছে আমি যা করি তাই আপনাদের দেখাবো। আমি নিজে রান্না করে খাবো, প্রয়োজন আপনাদের রান্নাগুলো দেখাবো যে একটা ছেলে মানুষ কীভাবে রান্না করে, একটা পরিবারে কেন দ্বন্দ্ব লাগে, একটা পরিবার কেন খারাপ হয়, একটা পরিবার কেন ভালো হয়, সমস্ত কিছু আমার Lr poribar দেখতে পারবেন। এখান থেকে অনেক কিছু শেখাও যাবে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে পরিবার নষ্ট হয় কীভাবে, পরিবারের শান্তি নষ্ট হয় কীভাবে। একটা পরিবার নষ্ট হয় কী কারণে জানেন? এই ঝগড়াঝাটির কারণে। এই মহিলাদের ঝগড়ার কারণে একটা পরিবার ধ্বংস হয়ে যায়। এটা আপনাদের মানে না না মানে সত্য কথা। অনেক সময় পুরুষের কারণে হয়ে যায়, মদ খায়, গাঁজা খায়, ফেন্সিডিল খায়। তা আমার পরিবার নষ্ট হবে কী কারণে? আমি তো গাঁজাও খাই না, মদও খাই না, ফেন্সিডিলও খাই না।
কেউ, আমি তো পানও খাই না, আমার দাঁতগুলো দেখলে বুঝতে পারবেন আমি তো পানও খাই না। তা এই হলো ঘটনা। যারা না বুঝবেন, জ্ঞান কম আমি মনে করি, তারাই কমেন্টে গালাগালি করবেন। করেন, দুঃখ নেই। আপনারা গালাগালি করলেই কি না করলে কি, আমার কর্ম করে আমি খাই, আপনাদের কর্ম করে আপনারা খান। এখন আমি খারাপ, তো খারাপ মানুষের তো থাকা যাবে না, যাবে? ওরা ভালো, ওদের ভালো, ওরা আলাদা করে থাকে। আমার কথা হচ্ছে এরকম। বরঞ্চ আমি এই কথা বলতে গেছি, আমাকেই আরো মানে নাজমিন আমাকে আরো তো মানে ধাক্কাইতে আসে মনে করে, এমন একটা পরিবেশ। ও আমাকে এদের সত্যি কথা, হয়তো মীমাংসা হবে ব্যাপারটা, মীমাংসা নাও হতে পারে, কিন্তু একটা মেয়ে, একটা বউ তার স্বামীকে কিভাবে কথা বলবে, কিভাবে কথা বলতে হয়, সেটা তো পারিবারিক একটা শিক্ষার ব্যাপার আছে। কি বলবো, বলার ভাষা খুঁজে পাইতেছি না। এখন আমার জীবনের সত্যি কথা, আমার জীবনের মূল্য এমনই। ছোটবেলার থেকে বাবার আদর পাইনি, মায়ের তো যে এরকম, যদি এই বাড়িতে ফেরেশতা বউও নিয়ে আসি, এ মা টিকতে দিবে না, ঝগড়া করবি, এই সত্যি কথা। ফেরেশতা বউও যদি নিয়ে আসি, খালি নাজমিন কেন, যা সত্য তাই বললো, টিকতে দিবে না। এখন কি করা যাবে আর? যদি টিকতে না দেয় তাহলে কি করবো, আমি কোথায় যাবো? যাওয়ার তো জায়গা নেই, আমার তো ওইখানেই থাকা লাগবে, প্রয়োজন বউ ছাড়াই থাকবো। এই হলো অবস্থা। অনেকেই মনে করবেন যে বউ নিয়ে ভাগ হয়ে যান, যেখানে মা ছেলেকে আদর করে না, বাবা ছেলেকে দেখতে পারে না, সেখানে বউ যে দেখবে কি, শ্বশুর বাড়ির লোকজন কি করবে, এটা তো বোঝাই গেছে। এইখানেই আমাকে বউ, আমার বউ আমাকে ধাক্কাই দিয়ে আসে, এইখানেই ধাক্কা দিয়ে আসে, তাহলে বাইরে কি করবে? মানে একটা যে ভদ্রতা আছে, একটা যে সভ্যতা আছে, সেটা মনে হয় ওর বাবা মাকে শেখায়নি। বরং ওর বোন আরো ফোন দিয়ে বলতেছে কি যে নাজমিনটা কি করছে, ও তো কিছুই করে নাই, ও নাকি বলে কিছুই করে নাই।
তো যাই হোক, এত কথা বলার দরকার নেই। আমার কথা, একটা পেট তো চলবে, আল্লাহ চালাবে। যতদিন বেঁচে আছি, পুরুষ মানুষ ছেলে মানুষ, প্রয়োজনে খাওয়া দাওয়া শেষ, বাইরে বের হয়েছি অনেকক্ষণ আগে। বাইকটা নিয়ে একটু ঘোরাফেরা করলাম, মনটা এমনি খারাপ, এই জন্য বাইকটা নিয়ে একটু রাস্তা টাস্তা ঘুরলাম। আকাশ মেঘ দেখে গাড়ি উঠায় রাখলাম, বাইরে বের হইলাম একটু আর কি। বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে। অনেকে বলবেন দেখলে নাটক দুই দিন পর পর আপনারা আবার মিশে যান। সত্য কথা বলতে কি, মানুষে মীমাংসা করে দেয়, কিন্তু নিজের থেকে যে অপরাধবোধ, নিজের থেকে যে একটা ভুল বোঝা, নিজের থেকে যে বলবে I am sorry, sorry বলা শেখে নেই, সরিটা বলে না, বা বলে না যে আমি ভালো হয়ে গেছি, আমি আর এরকম করবো না, এটা কোন দিনে বলে না। তাহলে মানুষে যত শিখা দিক, শিখানো বলে দিয়ে কাজ হবে। যেদিন এসে আমাকে বলবে আমি আর এরকম করব না, সেটা আমি ভিডিও করে রেখে দিব যে এই কথাটা মানে তোরা বলছিলি, ঠিক আছে, রেখে দিব ভিডিও করে, কারণ এটা প্রমাণ যে ওরা আর এরকম করবে না। দেখেন 4-5 মাস রায়ান হওয়ার পর থেকে 4-5 মাস কোনো 4 মাস কোনো ঝগড়া নাই, কোনো ঝাঁটি নাই, অজগুবি আবার শুরু করছে। তাহলে কেমনটা লাগে? এটা কি ভালো লাগার কথা? অবশ্যই ঘরে উঠাবো, বাড়িতে উঠাবো, অবশ্যই উঠাবো, কেন উঠাবো না? মানুষ ভুল করতেই পারে, কিন্তু সেটা বলতে হবে যে আমি ভুল করছি, আমি আর এরকম করবো না, আমরা ভালো হয়ে গেছি। এটা আমার কাছে ভুল স্বীকার না, নিজে নিজে স্বীকার করুক, আমার কাছে ভুল চাইতে হবে, নিজে নিজে বলতে হবে যে আমরা আর এরকম করবো না। এটা আমার কঠোর আইন, এটা মানলে মানুষ, না মানলে নেই। আষাঢ় গেল, শ্রাবণ গেল, ভাদ্র সামনে। এখন যদি বন্যা হয়, মানে ভাদ্র মাসে অকালে বন্যা যদি হয় আর কি, অকালে বন্যা হলে কি হবে, এই যে মানুষ রোয়া লাগাইছে সেগুলো ধ্বংস হয়ে যাবে, এই আর কি। এটাকে বলা হয় জলবায়ু পরিবর্তন। মানে সময়ের বৃষ্টি সময় হবে না, অসময়ে বৃষ্টি দিয়ে বন্যা দিয়ে ভরে যাবে। জলবায়ু পরিবর্তন হওয়ার একটা রিজন আছে, আমরা খাল পাকার নদী নালা সব ভরাট করে ফেলতেছি, গাছ কাটতেছি, অন্যায় আমরা ঠিকই করতেছি, কিন্তু আসলে কি যে অন্যায়গুলো দেখা দেয় না, মানে মনে হয় কিছু না। এই এলাকায়, আমাদের এই এলাকায় বিশাল বিশাল গাছ ছিল, এখন একটা গাছও নাই। অনেক খাল বাগার ছিল, সেই খাল বাগারগুলো ভরাট করে ফেলছে। তাহলে এই উন্নত রাষ্ট্রগুলো তো আরও বেশি, উন্নত রাষ্ট্রগুলো তো খাল পাকার বিল ভরাট করে করে বিল্ডিং করতেছে, তারপর গাছ নিধন করতেছে, তারই কুফলটা আমরা পাইতেছি। আমাদের দেশেও এমনটা করতেছে, পানির সময় পানি পাইতেছি না। হ্যাঁ, আচ্ছা আপনারা বলেন তো, আমার সংসারে কোনো কাজ আছে? ওরা শুধু রান্না করে, ঘর ঝাড়ু দেয়, আর এই পর্যন্তই কাজ। লেপা পোছা একটা মহিলা মানুষ, এই কাজটা ছাড়া কোনো কাজ আছে আমার বাড়িতে? না আছে গরু, না আছে ছাগল, না আছে হাঁস, তেমন কয়েকটা মুরগি আছে, সেটা তো আমিই দেখি, আমি নিজেই চাল টাল দিই, খাবার দিই। তাহলে তারপর ওরা শাশুড়ি বউ যদি একসাথে মিলেমিশে থাকতে না পারে, তাহলে কোন সংসারে ওরা মিলেমিশে থাকবে আমাকে বুঝান আপনারা। না একটা ননদ আছে, না একটা দেবর আছে, না একটা ভাসুর আছে, না শ্বশুর আছে, না দাদা শ্বশুর আছে, না দাদি শাশুড়ি আছে, কে আছে আমার সংসারটা বলেন আপনারা। বললে বলবেন যে এই ছেলেটা খারাপ। দেখান আমার সংসারে কে আছে। এগুলা যদি একটা মেয়ে মানুষ যদি সামাল দিতে না পারে, এগুলা নিয়ে যদি ঝগড়া হয় দুইটা মহিলা মানুষ বাড়িতে, তাহলে কিভাবে তারা কি করবে? আমি তো বুঝে উঠতে পারি না। আপনারা বোঝেন কি না আমি বুঝি না।